আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? সবাইকে আরও একবার জানাই রমজান মুবারক। সো আজকে চলে আসলাম আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওটি দেখে আপনারা বাংলালিংক সিমে এক জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পেয়ে যাবেন। সো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো বাংলালিংক সিমে এক জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পাওয়ার জন্য আপনাকে প্রথমে আপনার ফোনে ডায়াল প্যাডে যেতে হবে। দেন আপনাকে এখানে একটি ছোট্ট কোড ডায়াল করতে হবে। সো কোডটি ডায়াল করার আগে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে এরকম নতুন কোনো ভিডিও আসলে প্রথমে আপনার ফোনে চলে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করে যাবেন। সো এবার যে কোডটির মাধ্যমে আপনি বাংলালিংক সিমে এক জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পেয়ে যাবেন, সেই কোডটি ডায়াল করা যাবে। গাইস, আপনাকে এই কোডটি বাংলালিংক সিমে ডায়াল করতে হবে। তো আপনারা কোডটি ভালোভাবে দেখে নিন, star one double six star one zero seven hash. এই কোডটি আপনারা আপনাদের বাংলালিংক সিমে ডায়াল করে দেবেন। তো আমি আমার বাংলালিংক সিমে কোডটি ডায়াল করে দিচ্ছি। দেন আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে one G B seven days monthly data bonus, তার মানে আপনাকে এক জিবি ইন্টারনেট বোনাস দেওয়া হবে। তো অফারটি আপনাকে নেওয়ার জন্য এখানে ওয়ান লিখে সেন্ড অপশনে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাবেন এখানে লেখা চলে এসেছে only package that are optional may be added, তার মানে আপনার রিকোয়েস্টটা তাদের কাছে চলে গেছে। দেন আপনি পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করবেন, তারপর আপনি আপনার এক জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করে যাবেন, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সো আজকে এখানে বিদায় নিলাম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।